কাটিং করব এবং প্রুনিং করব। ফর্টি পার্সেন্ট মতন বালি অথবা বালি Adenium পচে যাচ্ছে, তারা কিন্তু এইভাবে ডালগুলোকে কেটে নিয়ে। হাই, আমি শর্মিষ্ঠা, চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো এখন ফেব্রুয়ারির এই লাস্ট উইক চলছে, এই সময় কিন্তু আমাদের গাছে বাড়ির মানে বাড়িতে যতগুলো Adenium আছে তাদের কিন্তু সমস্ত দেখভালের সময়। এই সময় যদি আমরা অ্যাডেনিয়ামকে নতুন ঘর বা নতুন মাটি না দিই আর তাদেরকে যদি নতুন খাবার না দিই, তাহলে কিন্তু অ্যাডেনিয়ামরা ভীষণই রাগ করবে। আর Adenium এত সুন্দর সুন্দর ফুল দেয়, পুরো গোলাপ ফুলের মতন, তো অ্যাডেনিয়ামকে রাগ করানো কিন্তু একদমই উচিত নয়। তো চলো আজকের ভিডিওর টপিক কী হবে, অ্যাডেনিয়ামকে আমরা কি কি খাবার দিচ্ছি, কতটা কাটিং করছি, কতটা প্রুনিং করছি এবং কি কি খাবার দিলে তার কতটা মিক্সিং দিলে সারা বছর ধরে ফুলে ফুলে ভর্তি করে রাখবে। অ্যাডেনিয়ামটা দেখছো, এর কিন্তু বয়স প্রচুর, দেখে বুঝতেই পারছো যে এর বয়স কত হতে পারে। তো এগুলোকে আজকে আমরা কাটিং করব এবং প্রুনিং করব। সত্যি কথা বলতে এখন অ্যাডেনিয়ামকে অনেকেই করে কি ওই কেটে ঝুলিয়ে রাখে, তা আমি এতটা সময়ও পাইনি। ছোট ছোট কেমন ফুলও চলে এসেছে দেখো, তারপরেও কিন্তু এই গাছে আমরা খাবার দেবো। আর গতকালকে এগুলোকে আমি এমনি আর দুদিন তিন দিন ধরে এগুলোকে এমনি ফেলে রেখেছি, সঙ্গে দেখো এই দেখো ফুলও চলে আসছে। এর জাস্ট গোড়াগুলোকে দেখো, কারণ অ্যাডেনিয়ামের সবসময় আমরা যেগুলো দেখি এর কডেক্স, কডেক্সগুলো কত সুন্দর হয়েছে দেখেছো, এগুলো কিন্তু চট করে মরেও না। এ দেখো এগুলো কিন্তু পোকা মানে পচে গিয়েছিল, তারপরেও এগুলোকে জাস্ট ফাঙ্গিসাইড দিয়ে দিলেই এগুলো আবার ভালো হয়ে যায়। অতএব Adenium কিন্তু ভীষণ হার্ডি গাছ, কারণ এগুলো হলো মরু গোলাপ বা আমরা বলে থাকি, কারণ মরুর গাছ কিন্তু ভীষণ সংগ্রাম করে নিজেদের সঙ্গে সঙ্গে সুন্দর সুন্দর ফুলও ফোটায়। তো চলো আজকে খাবার আমরা রেডি করি। এই যে ভ্যারাইটিটা দেখছো, এটা কিন্তু একটা দেশি ভ্যারাইটি, আর এইগুলো হলো হাইব্রিডের ভ্যারাইটি। তো দেশি ভ্যারাইটিকে আমরা খুব সহজে কাটিং করতে পারি, কিন্তু হাইব্রিডের ভ্যারাইটিকে কাটিং এতটা সহজে না করাই ভালো। মানে কাটিং তোমরা করতে পারো, কিন্তু এখান থেকে না চারা তৈরি হওয়ার সম্ভাবনা খুবই কম। কিন্তু এই যে দেশি ভ্যারাইটিগুলোতে জাস্ট কাটিং করলে কিন্তু খুব সহজেই চারা তৈরি করা যায়। যারা এরকম কাটিং থেকে চারা তৈরি করতে চাও, এমন কিছু না, এরকম একটা কাটিং নিয়ে বালির মধ্যে ফেলে রাখবে, একটুখানি ইঞ্চি মতন পুঁতে দিয়ে বালির মধ্যে ফেলে রেখে দেবে। বেশ কিছুদিন পরে, একটু সময় লাগে কিন্তু, মানে ভেবো না যে আজ বল বললে এক মাসের মধ্যে হয়ে যাবে, তা কিন্তু নয়। এভাবে বালির মধ্যে ফেলে রাখলে প্রচুর অ্যাডেনিয়ামের ডাল থেকে, মানে দেশি ডাল থেকে তোমরা কিন্তু অনেক চারা তৈরি করতে পারো। এই যে তো এতদিন ছিল এই টবের মধ্যে, কারণ টব ঠিকঠাক করে কেনা হয়ে ওঠেনি। কেনার থেকেও বড় কথা, যেগুলো টব আমি তৈরি করছি, যতই টব আমি এতে দিচ্ছি ততই দেখছি এদের পেটগুলো মোটা হচ্ছে আর টবগুলো করে ফাটিয়ে দিচ্ছে। তো তার জন্য এখন আমি আবার নতুন করে টব কিনে নিয়ে এসেছি। এই ধরনের টবগুলো কিন্তু অ্যাডেনিয়ামের জন্য ভীষণই ভালো হয়। আর অ্যাডেনিয়ামের মাটি কিন্তু খুব একটা বেশি লাগে না, অল্প মাটিতেই প্রচুর পরিমাণে ফুল এবং গাছ হয়। আর এই দেখো, এই যে বড় টবটা দেখছো, এটাই বড়টার জন্য। তো চলো আগে মাটিটাকে আমরা তৈরি করি। দুদিন তিন দিন ধরে ফেলে রাখলে ভালো হয়। কত মাটি হয়েছে সেগুলোকে আমরা ঝেড়ে ঝেড়ে ফেলে দেবো এবং ভালো করে আমরা এরকমভাবে দেখে নেব যে কোনো গাছে কোথাও নরম অংশ হয়ে আছে কিনা। এই নরম অংশ হয়ে গেলে মানে সেই জায়গাটা কেটে ফেলে দিতে হবে, না হলে কিন্তু সেই গাছ থেকে পচন শুরু হয়ে যাবে। সেই গাছ থেকে পচতে পচতে কিন্তু পুরো গাছটাই একসময় পচে যাবে। আমি দেখাই, আমার এই গাছটা কিন্তু অলরেডি পচতে শুরু করেছিল, আমি সময় মতন এই ট্রিটমেন্ট করতে পারিনি। এই দেখো গাছটার ফাইনালি কি দশা হয়েছে, পুরো গাছটারই দেখো পচে নষ্ট হয়ে গেল। মানে এটা খানিকটা বলতে পারো আমারই দোষে, আমি সময় পাইনি সেই দোষে আমার এই গাছটার দেখো কি অবস্থা হয়েছে। এই দেখো, তখনই যদি যখন অল্প অল্প করে এটার পচন ধরছিল তখন যদি আমি সেইটুকুনি জায়গা কেটে দিয়ে যদি ফাঙ্গিসাইড লাগিয়ে দিতাম তাহলে কিন্তু আজকের এই গাছটার আর এরকম দশা হতো না। তো দেখো পুরো গাছটা পচে পুরো ছাতু হয়ে গেছে। তো অ্যাডেনিয়ামের কিন্তু এই একটা জিনিস, এর ভীষণ রোগ হয়, মানে যে কোনো জায়গা থেকে ওরা পচতে শুরু করে। দেখো মাথা থেকেও পচছিল, নিচের দিক থেকে একটু পচে নষ্ট হচ্ছিল, সম্ভবত জলের কারণে হোক বা যে কোনো কারণেই হোক। তখনই যদি কেটে তোমরা ব্যবস্থা করে দাও তাহলে কিন্তু পুরো গাছটা এইভাবে পচে নষ্ট হবে না। তো এরকম ভুল আমার মতন এরকম ভুল কিন্তু কেউ কখনো করো না। তারা চেষ্টা করবে যখন অ্যাডেনিয়ামের কোনো অংশ পচে যাবে সেই জায়গাটাকে কেটে দেবে, সেই জায়গাটা কেটে দেওয়ার পরে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবে, তাহলে কিন্তু Adenium চট করে মরে না। সঙ্গে আমি আরও দেখো অ্যাডেনিয়ামের ছোট ছোট চারা নিয়ে এসেছি, এগুলো আমাকে একজন গিফট করেছে। এটা কিন্তু সাদা Adenium, ফুল ছিল, ফুলটা গেল পড়ে। তো আমার আবার ভাগ্য ভালো বলতে পারো, সঙ্গে আরও কয়েকটা আমি অ্যাডেনিয়ামের সঙ্গে বীজও সংগ্রহ মানে চারা সংগ্রহ করেছি, সেগুলোকে কি করে প্রতিস্থাপন করব সেগুলো আমি অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে দেখাবো। অংশগুলো ডালের পচে গেছে সেগুলোকে আমরা কিন্তু এইভাবে কাঁচি দিয়ে কেটে দেব। কেটে দেওয়ার পরে অবশ্য করেই ফাঙ্গিসাইড লাগিয়ে দেবে। অবশ্য এই দেখো সমস্ত ডালগুলো কিন্তু পচে গেছে, এগুলোকে যদি আমরা এই মুহূর্তেই ব্যবস্থা না নিই তখন এখনই তারপরে কিন্তু পুরো গাছটাই আস্তে আস্তে পচতে শুরু করবে। অতএব যেই যেই ডালগুলো পচে যাচ্ছে সেগুলোকে এভাবে কেটে দেবে। দেওয়ার পরে এই যে ফাঙ্গিসাইড নিয়েছি সেই ফাঙ্গিসাইড কিন্তু এর মাথাতে লাগিয়ে দেবে। তো এর জন্য আমরা যেই মাটিটাকে ব্যবহার করছি সেটা হলো নর্মাল garden সয়েল, মানে এইখান থেকে যেই মাটিগুলো বেরিয়েছিল সেই মাটিটাকেই আমরা ব্যবহার করব। ভালো করে একটু হাত দিয়ে তোমরা চেলে দেখে নেবে কোনো নোংরা পাতি আছে কিনা। তার মধ্যে আমরা মেশাবো ফর্টি পার্সেন্ট মতন বালি, অথবা বালি চালা কাকড়ও তোমরা এখানে নিতে পারো। তো এর মধ্যে আমরা কিছুটা বালি মিশিয়ে নিলাম, কেননা Adenium জল কিন্তু একদম পছন্দ করে না, এর ড্রেনিং সিস্টেম হবে খুবই ভালো। এটা হলো নিমখোল। নিমখোল মাটির ছত্রাককে নাশ করে এবং পুরোনো মাটিকে কিন্তু রিচার্জ করতে ভীষণ সুবিধা করে। আর সঙ্গে যেটা নেব সেটা হচ্ছে হাড় গুঁড়ো শিংকুচি। এটা দিয়ে কিন্তু আমরা এখন যে মাটির মিক্সিং সেটাকে তৈরি করব। এই গাছ লেগে যাবার বেশ কিছুদিন পরে আমরা একে সর্ষের খোল ভেজানো জল দেব, যতদিন পর্যন্ত ফুল না আসছে। ফুল আসার পরে কিন্তু আবার সর্ষের খোল ভেজানো জল দেওয়াটা আস্তে আস্তে আমরা বন্ধ করব, কারণ গাছে ফুল এলে সর্ষের খোলের অতটাও দরকার লাগে না। আর হ্যাঁ, সঙ্গে করে যেটা না দিলেই নয় সেটা হলো গোবর সার। এই যে তোমরা এখানে গোবর সার নিতে পারো, অথবা তোমাদের ভার্মি কম্পোস্ট আছে সেটাকেও তোমরা কিন্তু ব্যবহার করতে পারো। তো আমি এই যে বস্তায় করে ভর্তি করে গোবর সার নিয়ে আসি, সে অনেক হ্যাপা, মানে গোবর সার তুলতে গেলে কিন্তু ভীষণ কষ্ট হয়, কিন্তু গাছের জন্য খাবার তো তৈরি করতেই হবে। তো এই আমরা তৈরি করে নিলাম মাটির মিক্সিং। এরপর আমরা এরকম টবে, মানে এই ধরনের টবগুলো তো হলে খুবই ভালো হয়, ড্রেনিং সিস্টেম খুবই ভালো করতে হবে। এই যে আমরা এরকম একটা টব নিয়েছি, তাতে দেব আমরা ইট চালা। এই যে ঘরে যে সমস্ত ভেঙে যায় টবগুলো সেগুলোকে দিয়ে আমরা এই ড্রেনিং সিস্টেমটাকে তৈরি করব। আমার টবটায় দেখো অনেকগুলো, কিন্তু আমি ভালো করে একটু দেখাই, অনেকগুলো ড্রেনিং সিস্টেম তৈরি করবো। যেমন যেহেতু বড় টব বলে না, এর ড্রেনিং সিস্টেমে ভালো বন্দোবস্ত করাই থাকে। এবার এই যে ছাদ ছাড় দেওয়া যে সমস্ত ফুল, বোগেনভেলিয়া প্রচুর ফুল আমি সংগ্রহ করেছি, সেগুলোকে ফেলে দিই না, তো সেগুলোকে আমি প্রথমে টবের তলায় দিয়েছি। তোমরা এখানে পাতা কুড়িয়েও নিয়েও দিতে পারো। আমার কাছে যেমন বস্তাতে আমি প্রচুর পাতা কুড়িয়েও রেখে দিই। আমি দেখাই যে কত রকমের পাতা এখানে, এই যে এক বস্তা, এটাতে শুধুই পাতা কুড়ানো আছে। ছাদ ঝাড় দিয়ে যে সমস্ত পাতাগুলো তৈরি হয় সেগুলোকে আমি একটাও ফেলে দিই না। এই দেখো শুধুই এখানে পাতা তৈরি হয়ে আছে, এগুলোকেও আমি ব্যবহার করি, কোনা কোনোটাই ছাদের কিন্তু ফেলে দেওয়ার নয়। তো এই ফুল পাতা সমস্ত তোমরা কিন্তু সংগ্রহ করে রাখবে। তো এবার আমি দিয়ে দিয়েছি এর মধ্যে এই ফুলগুলোকে। এবার দেবো এই যে মিক্সিং করলাম, যে মাটিটা আমরা তৈরি করলাম সেই মাটিটাকে কিন্তু আমরা দেবো, সেই মাটি আমরা দিচ্ছি না। আর এটার দিন পনেরো পরে কিন্তু আমরা একে খাবার দেবো। আস্তে আস্তে দেখবে এই মাটিটাকেই ওরা শিকড়ের মধ্যে বেশ সুন্দর করে সাজিয়ে নিজেদের বাড়ি ঘর তৈরি করে ফেলেছে। তো এই হলো মাটির সিস্টেম। আমরা জল দেব, জল কিন্তু একটু এখানে বুঝেই দিতে হবে। এই কডেক্সগুলো আসলে কি বলতো, এই যে শিকড়, এই শিকড়গুলোকে যখন ছোট ছোট গাছ তৈরি হয়, এই যে এই যে গাছগুলোকে দেখতে পাচ্ছ, এই যে শিকড়, এই শিকড়গুলোকে যদি আমরা ইচ্ছে মতন করে শেপ দিয়ে রাখি, এরকম করে বেঁকিয়ে টেরিয়ে যদি ইচ্ছে মতন শেপ দিয়ে রাখি, তাহলে কিন্তু এই কডেক্সগুলো মানে এই শিকড়গুলোই আস্তে কডেক্সে পরিণত হয়। এই জায়গাটা না একটু পচে উঠেছে। এই গাছটাকে আমাকে দুদিন আগে দিয়েছিল, এটাকে আমার লাগানো হয়নি। যতটা মানে পচা অংশ থাকবে ততটাই কিন্তু আমরা ফেলে দেবো। এই যেখানে আরেকটুখানি পচা অংশ হয়ে আছে সবটাকেই কিন্তু আমরা এভাবে কেটে ফেলে দেবো। একটু পচা অংশ থাকলে কিন্তু আবার এই জায়গা থেকেই পচতে শুরু করবে। এই যে পুরো অংশটাকে আমরা কেটে ফেলে দিয়েছি। এরপর এর মধ্যে লাগাবো আমরা ফাঙ্গিসাইড। এখনই কিন্তু এই গাছটিকে আমরা লাগাচ্ছি না, কারণ এর যে রস আছে সেই রসে কিন্তু এটি আর বাঁচবে না। তো এর যে রস বেরোচ্ছে সেটা শুকিয়ে যাক, মোটামুটি আজকে আজকের দিনটা পড়ে থাকবে এইভাবেই। তারপরে কিন্তু এই গাছটাকে আমরা লাগাবো কালকে। তো যাদের এরকম Adenium পচে যাচ্ছে তারা কিন্তু এইভাবে ডালগুলোকে কেটে নিয়ে আগামীকালকে লাগাবে, কারণ এক্ষুনি যদি লাগিয়ে দিই এর যে রসে কিন্তু নষ্ট হবে। আর এই যে বলছিলাম কডেক্স, এই শিকড়গুলোকে তোমরা যদি এখন ইচ্ছে মতন শেপ দাও, কখনো যদি এভাবে ঘুরিয়ে, কখনো এটাকে এইভাবে ঘুরিয়ে যদি শেপ দাও, তাহলেই কিন্তু এই শিকড়গুলোই আস্তে আস্তে মোটা হয়ে কডেক্সের পরিণত হয়। তো এটাও কিন্তু একটা দুর্দান্ত ট্রিক। যারা দেখবে যারা Adenium পাগল হয় তারা কিন্তু এই অ্যাডেনিয়ামের শিকড় দিয়েই অ্যাডেনিয়ামকে ইচ্ছে মতন শেপ দেওয়া হয়। এই যে সঙ্গে আমি আরও আরেকটা দেখাই, এই যে এটা চাইলে তোমরা কিন্তু লম্বা অ্যাডেনিয়ামও তৈরি করতে পারো। এটাকে লম্বা Adenium কি করে তৈরি করবে, এই যে শিকড়টা আছে না, এই যে শিকড়টা, এটাকে তোমাদের কেটে বাদ দিয়ে দিতে হবে, শুধুমাত্র এরকম লম্বা করে লাগিয়ে রাখতে হবে। তাহলে দেখবে এই একটাই লম্বা হয়ে Adenium তৈরি হচ্ছে, এর আর আশেপাশ থেকে কোথাও কোনো শিকড় তৈরি হবে না, এই অংশটাই কিন্তু আস্তে আস্তে মোটা হতে শুরু করবে। তো যাদের ঘরে এরকম Adenium আছে, সে দুটো হোক একটা হোক যাই হোক না কেন, তারা তাড়াতাড়ি করে অ্যাডেনিয়ামের খাবার দিয়ে দাও, কারণ এই যে সামনে সিজন আসছে, পুরো সিজন জুড়েই অ্যাডেনিয়ামের ফুল আসবে। এখন কিন্তু এভাবেই পড়ে থাকবে, দিন পনেরো কুড়ির পরে আমরা ওকে অল্প অল্প করে খোল পচা জল দেবো, সঙ্গে কিছু রাসায়নিক সারও আমরা এর মধ্যে দেবো। কিন্তু এই যে খাবার দিলাম, এই খাবারটা কিন্তু সারা বছর ফুল ফোটানোর জন্যই যথেষ্ট। অ্যাডেনিয়ামের খুব বেশি নখরাও নেই, খুব বেশি খাবারের কিন্তু ঝামেলাও করে না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না, ভাল লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আমাদের পরের ব্লগে। টাটা।